অন্তরকে, তাদের দিলকে জাগিয়ে তোলার জন্য তুলে ধরা হয়েছিল। এবং সেটা ছিল যে বিশেষ করে আমাদের মধ্যে কোনো প্রকার দুর্নীতি, আমাদের মধ্যে কোনো রকম ধোঁকা, মিথ্যা, পরনিন্দা, পরচর্চা এবং কালোবাজারি যাতে না থাকে, এই বিষয় নিয়ে আমাদের শিক্ষার্থীরা আপনাদের সম্মুখে একটা গজল পেশ করবে। সালাম দিয়ে শুরু করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তরে জীবন দিয়ে লড়তে? তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতি বা সন্ত্রাসের রুখতে? তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট? অভাবে কাহার স্বভাব কখনো হবে না যে আর নষ্ট। তুমি কি পারবে ফিরিয়ে দিতে বঞ্চিতদের অধিকার? তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার? তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে? বিপদ আপদে অসহায়ে এই জনতার পাশে দাঁড়াতে দাঁড়াতে? এতই যখন পারো, তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর থর করো? তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর থর করো? তুমি তো নিজেই দুর্নীতিবাজ লম্পট আর কুড়ি চাঁদাবাজ, তুমি তো নিজেই দুর্নীতিবাজ লম্পট আর কুড়ি চাঁদাবাজ। তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে, অন্যকে রুখতে, অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। এই তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে? তুমি কি পারবে বেকার ছেলের চাকরির খোঁজ দিতে? বেকারত্বের অভিশাপ নিয়ে কেউ থাকবে না বসে। টাকার দায়ে গঞ্জে গায়ে কেউ পাবে না কষ্ট। মন্দ নেশায় হাজার যুবক হবে না আর নষ্ট। মাদকযুক্ত দেশটাকে আজ মাদক মুক্ত করতে পারবে কি তুমি ওমরের মতো রাষ্ট্র কায়েম করতে করতে? এতই যখন পারো, তবে কেন নামাজের সময় তুমি সিগারেটে হাতে ধরো? তবে কেন নামাজের সময় তুমি সিগারেটে হাতে ধরো? তুমি তো নিজেই বড় নেশাখোর, আদালতে রয়েছে না ঘুষখোর। তুমি তো নিজেই বড় নেশাখোর, আদালতে রয়েছে না ঘুষখোর। তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে, অন্যকে রুখতে, অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে।
এই তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে দেশের স্বার্থে প্রয়োজনে জান দিতে? তুমি কি পারবে লাখো শহীদের স্বপ্ন পূরণ করতে? তুমি কি পারবে হতে জনতার স্বপ্নের রাজপুত্র? রক্ষা করতে পারবে কি তুমি পবিত্র মানচিত্র? আদালতে আজ পারবে কি তুমি সত্য বিচার করতে? অপরাধহীন মানুষের যেন কষ্ট না হয় ভুগতে। তুমি কি পারবে মানব সেবায় বাড়াতে স্নেহের হাত? শান্তি তখন বলবে সে দুঃখ নিবাত যার। তুমি কি পারবে শ্রমিকের মুখে স্বস্তির হাসি ফোটাতে? ন্যায্য পাওনা পেতে তাদের হবে না কষ্ট ভুগতে ভুগতে। এতই যখন পারো, তবে কেন গরিবের পকেটে হাত দিয়ে রাজ্য প্রাসাদ করো? তবে কেন গরিবের পকেটে হাত দিয়ে রাজ্য প্রাসাদ করো? তুমি তো নিজেই দুর্নীতিকর, সত্যকে ছেড়ে মিথ্যাকে দাও, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে, অন্যকে রুখতে, অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে।